Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকাল বাজে এখন 7:45 মতো। তো দেখতেই পাচ্ছ রান্নাবান্না শুরু করে দিয়েছি। শুরু তো অনেক আগেই করে দিয়েছি, সকাল 6টা থেকেই শুরু হয়ে গেছে। তো প্রথমেই তো গুনগুনকে স্কুল পাঠিয়ে দিয়েছি, তারপরে রান্না শুরু করে দিয়েছি, যেহেতু অফিস যাবে 9টার ট্রেনে। তো রান্না ভাত ডাল হয়ে গেছে, ওগুলো সব ডাইনিং টেবিলে রেখে এসেছি। ওর টিফিনও হয়ে গেছে, রুটি করেছি, তরকারি করেছি, সেটাও রেখে চলে এসেছি। আর এখন যেটা করলাম, মশলাটা কষিয়ে মাছের ঝোলে জল দিয়ে দিলাম আর মাছটাও দিয়ে দিলাম। তো এখন রান্না আর একটা বাকি আছে, এই তরকারিটা করব, সব দিয়ে একটা তরকারি করছি। তো এই তরকারিটা করব আর রান্নাঘরটা একটু পরিষ্কার করব। আর খাবার দাবার তো সব, তো রান্না তো প্রায় শেষই বললেই চলে, হয়ে গেছে সবই। তো তরকারিটায় জল দিলাম অল্প করে, তো ঢাকা দিয়ে দিয়েছি। আর চলো তাহলে এবার কিচেনটা একটু পরিষ্কার করে নিই। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। রান্না হয়ে যাওয়ার পর এটা একটা খুব বড় কাজ, মানে এটা না করে বাইরে বেরোনোই যায় না। এটা করার পরে স্নান করতে হবে। তো দুজনেই দুজনার মতো চলে গেছে। তো এখন তো আমি একদম একা। তো স্নান করে যেটা কাজ আমার, পুজো করব। তো গুনগুন তো 12টার সময় চলে আসবে, তো 12টার আগেই সমস্ত কাজ আমি কমপ্লিট করব। তো সেই রকমভাবেই ঘড়ি দেখে দেখে কাজ করছি আর কি।
সকাল থেকে অনেক কাজ হয়ে গেল, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এমনকি রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। তো এখন যাব স্নান করতে, তো তার আগে একটু স্কিন কেয়ার করে নিই। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, দেখতে থাকো তোমরা। তো আজকে একটা দই দিয়ে ফেস প্যাক করব। তো ফেস প্যাকটা লাগিয়ে আর যেটুকু বাকি কাজ আছে, ঠাকুরের বাসন ধোয়া, একটু কিচেনটা মানে মুছতে হবে, মুছবো, দিয়ে স্নান করব। তো আগে ফেস প্যাকটা লাগিয়ে নিই। তো চলো আর দেরি না করে, আবার গুনগুন আসার টাইম হয়ে যাচ্ছে, 12টার মধ্যে কমপ্লিট করতে হবে। এখন বাজে 10টা, হাতে আমার 2 ঘন্টা টাইম, তার মধ্যে পুজো আছে, স্নান আছে, আর একটু বাড়িঘর পরিষ্কার আছে।
তো যেহেতু দই দিয়ে ফেস প্যাকটা বানাবো, তাই প্রথমে আমি মুখটাকে পরিষ্কার করে নিয়েছি জল দিয়ে। তো এখন নিয়ে নিচ্ছি দই, অল্প একটু নেব প্রথমে। যেহেতু মুখ আমার ক্লিন করা আছে তাই আমি আর ক্লিন করব না। তো একটু আমি এটা চালের গুঁড়ো নেবো এর মধ্যে।
তো চালের গুঁড়ো তো স্ক্রাবারের কাজে খুবই ভালো কাজ দেয় আর কি। তো চালের গুঁড়ো আর দই নিয়ে নিয়েছি, এখন আমি মুখে লাগিয়ে নেব। দিয়ে মুখটা একটু ম্যাসেজ করে নিলাম। এবার কিছুক্ষণ হয়ে গেছে, এটা আমি ধুয়ে ফেলবো। মুখ ধোয়া হয়ে গেছে, এইবার আমি ফেস প্যাকটা লাগাবো। তো ফেস প্যাকটা দেখাই তোমাদেরকে কি কি দিয়ে তৈরি করছি। তো যেহেতু এটা দই ফেসিয়াল, তা তার জন্য দই তো আমার কমন দই থাকবেই। তো এই যে দই নিয়ে নিলাম, তার সঙ্গে দেবো চালের গুঁড়ো, দইটা ঘরের আর চালের গুঁড়ো কিন্তু কেনা আমার। আর এক চিমটে হলুদ দেবো, যে রান্নায় যে হলুদ করি রান্না করি সেই হলুদটাই। যেহেতু আমি এখন ঘরেই থাকবো তার জন্য একটু হলুদ বেশি দিলে কোনো অসুবিধা নেই, বাইরে গেলে মুখটা হলুদ হলুদ হয়ে যায়। তো এই যে প্যাক তো আমার রেডি। এবার এই প্যাকটা আমি লাগিয়ে নেবো। তো কিছুক্ষণ আমার মুখের লাগিয়ে রাখতে হবে, তারপরে স্নান করে নেবো একদম। তো এতে একটু বেসন দিলে খুব ভালো হতো, যেহেতু আজকে আমার কাছে বেসনটা নেই, তাই দিলাম দই, চালের গুঁড়ো আর হলুদ। তো প্যাকটা লাগিয়ে নিই আর বাকি কাজগুলো প্যাক লাগিয়ে সেরে নেবো। তো দেখতে থাকো প্যাকটা লাগাচ্ছি।
যে প্যাকটা আমি লাগালাম, তোমরা যদি এই প্যাকটা লাগাও 15 মিনিট রাখলেই হবে, কিন্তু প্যাক লাগানোর পর আমার 15 মিনিট কি আধ ঘন্টারও বেশি হয়ে যায়। যেহেতু আমার কাজ থাকে, সমস্ত কাজ সেরে তারপরে আমি স্নান করতে যাই। এমনি লাগিয়ে রাখলেও কোনো অসুবিধা নাই, বেশিক্ষণ লাগিয়ে রাখলেও মুখটা একটু টান আসে, টান মতো আসে, তাই। তাছাড়া আর কোনো অসুবিধা, কারণ যেহেতু প্রত্যেকটা জিনিসই স্কিনের জন্য ভীষণ ভালো আর প্রত্যেকটা জিনিসই ঘরের, কোনো মানে বাইরের তো কিছু নাই, তার জন্য বেশিক্ষণ লাগিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই।
তো স্নান করে চলে এসেছি আর সব কাজও হয়ে গেছে। এখন অপেক্ষা শুধু গুনগুনের আসার। তো তার মধ্যে পুজোও করে নিয়েছি, তোমাদেরকে দেখি।
যে পুজো হয়ে গেছে, এখন সব কাজ মোটামুটি কমপ্লিট কিছুক্ষণের জন্য। তার মধ্যে এখন 11:30 পার হয়ে গেছে, গুনগুন আসবে, তো একটু নিচে যাব। নিচে যাওয়ার আগে মনে পড়লো এই যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছে কিন্তু মেলা হয়নি, তো জামা কাপড়গুলো এখন মেলে দেবো, এই গ্রিলেই দিয়ে দেবো।
তো জামা কাপড়গুলো মেলতে মেলতে না আমার একটু দেরি হয়ে গেছিলো, আর 5 মিনিট আগেই আজকে বাসটা ঢুকে গেছিলো। তো যাই হোক, আমি ওপর থেকেই শুনতে পেলাম বাসের আওয়াজ ঢুকে গেছে। তারপরে দেখলাম আমি নামতে গেলে আরও গুনগুনের আসতে দেরি হবে, তো আমি দরজা খুললে ওই জন্য ওপরেই দাঁড়ালাম। নিচে লিফট ছিল, যেহেতু আমি নামলে আবার লিফটটা আমি ওপরে নিয়ে আসতাম, তো দেরি হতো। তো সঙ্গে সঙ্গে লিফট ধরে ওপরে চলে এলো আর আমি দরজা খুলে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এখন ওকে একটু শরবত করে দিচ্ছি। আজকাল গ্লুকন ডি দিলাম না, মিছরি ভিজিয়ে রেখেছিলাম, একটু লেবু দিয়ে বিট নুন দিয়ে এই শরবতটা ও খেতে খুব ভালোবাসে, আর আমার জন্য একটু করে নিলাম। তো এখন বাজে বিকেল 4:45 মতো। তো অনেক দিন থেকে আমগুলো এনে রাখা আছে, কিন্তু আচার করব বলে করাই হচ্ছে না। তো আজকে একটু গুঁড়ো এনে রাখা আছে, গুড় দিয়ে আমের আচার করব। আর গুড় দিয়ে আমের আচার করব তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা কি কখনো হয়? তো শুরু করে দিলাম আচার করতে। আর আজকে ভীষণ ভীষণ গরম পড়েছে, তো আচার করতে এসে রান্নাঘরে তো মানে এই সময় যেহেতু আমার রান্নাঘরে রোদ থাকে, তো ভীষণ গরম আর ভীষণ রোদ, তো তবুও আর থামলাম না, যেহেতু আমগুলো নরম হয়ে যাবে আর বেশি দিন রাখলে। তো দেখো মশলা এখানে কী কী দিয়েছি আমি, মেথি, ধনে, তারপরে সর্ষে, মৌরি এই আর শুকনো লঙ্কা একটু কড়াইয়ে ভেজে নিব। দিয়ে এটা পাটাতে শিলপাটায় পিষিয়ে নিয়ে মশলাটা যখন আচার হয়ে যাবে তখন দেবো। তো মশলাটা এখন একটু ভেজে নিচ্ছি, একটু গন্ধ বেরালেই নামিয়ে দেবো। তো তারপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর সেই মশলাটাই পরিমাণটা একটু কম দিয়ে সেটাই কিন্তু আমি কড়াই দিলাম। এটা কাঁচা মশলা যেটা আমি ভেজে নিয়েছি সেটা দিইনি, এটা আবার নিলাম, কিন্তু এই মশলাটা ভাজা না, কাঁচা মশলা একটু তেলের উপর দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কাও দিলাম। তো একটু লাল হয়ে গেলে এবার আমগুলো ওর মধ্যে দিয়ে দেবো।
তো মশলাটা একটু ভেজে নিয়ে দেখো এবার আমি আমগুলো দিয়ে দিয়েছি। তো আমগুলো ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজলে বেশ নরম হবে আর কি আমটা। তো সবাই জানে আমের আচার কি করে করতে হয়, কিন্তু এক একজনের এক এক রকম পদ্ধতি। এটা আমার পদ্ধতি, এই পদ্ধতিটা বেশ ভালো, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমগুলো একটু ভাজার পরে আমি একটু লবণ, স্বাদ মতো লবণ যেরকম লাগবে, খুব বেশি লবণ দিলে তো হবে না, আর স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবার এটা আমাকে নাড়তে হবে, অনেকক্ষণ ধরে আমটা কিন্তু ভাজতে হবে, যেহেতু কোনো রকম জল দেওয়া হবে না, তাই ভাজতে ভাজতে আমটাকে নরম করতে। তো আমটা তো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম ভাজতে ভাজতে যাতে আমটা নরম হয়ে গেল, তারপরে তখন আমি গুড় দিলাম। আর গুড়টা কিন্তু খুবই ভালো। এবার গুড়টা দিয়ে আস্তে আস্তে নেড়ে চলে যেতে হবে যাতে তলায় না লেগে যায়। আর কি বলবো, 90% আমটা সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে সেদ্ধ হতে এখন এই গুড়ের সঙ্গে সেদ্ধ হবে। কারণ প্রথমেই যদি আমটা ভালো মতো একটু সেদ্ধ না হয়, গুড় দিলে কিন্তু অত ভালো আর সেদ্ধ হয় না। তো দেখো একদম সুন্দর হয়ে গেছে। আর ওদিকে আমার মশলাও কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। আর আম দিয়ে অনেকটা মানে কি বলবো, আমের মাড়িগুলো আমি ভেঙে দিলাম যাতে গুড়ের সঙ্গে একদম মিশে যায়। দেখো মিশেই গেছে। আর এখানে আমার মশলা রেডি করা আছে। তো খুব সুন্দর হয়েছে দেখতে, এখনও পর্যন্ত সত্যিই খাইনি, তো কেমন হয়েছে দেখে তো খুবই ভালো হয়েছে, ভালো লাগছে। তো তোমরা জানাবে যে কেমন হয়েছে আজকের আচারটা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও প্রত্যেকে আমের আচার বানাও, কারণ দারুণ লাগে আমের আচার বানাতে। আমার এই প্রথম, মানে এই বছর প্রথম বানালাম আর কি। তো আবার যেদিন বানাবো তো।